বেশ, একটা পালকি নিয়ে আয়, পালকিতে চড়ে আমার ছেলে যাবে পদ্মা নদীতে স্নান করতে। না বাবা না, ওই পালকিতে চড়ে লোকের কাঁধে চেপে আমি যাব ওই চরণ ধুলি মাখার জন্য? না। তাহলে কিসে যাবি? ঘোড়ায় যাবি? না, ঘোড়ায় যাব না। তাহলে হেঁটে যাবি? না না, হেঁটেও যাব না। তাহলে কি করে যাবে? আমি গড়া গড়ি গড়া গড়ি দিয়ে যাব।
আমি গোড়া গড়ি দিয়ে যাব।
আমি গড়া গড়ি গড়াগড়ি দিয়ে যাব।
আমি গোড়া গড়ি দিয়ে যাব।
বাবা, আমি গড়াগড়ি দিয়ে যাব। ভক্ত পদধূলার মহাশক্তি, এই ভক্ত পদধূলায় যদি আমি গড়াগড়ি দিয়ে যেতে পারি, তাহলে মহাপ্রভু আমাকে কৃপা করবে, পদ্মা নদী আমাকে কৃপা করবে। বেশ, ছেলে যা চাইবে তাই দেব বলেছি, ঠিক আছে, ও যেমন যেতে চাইছে যা। হ্যাঁ, তোরা দুই পাশে সেনাবাহিনী থাকবি, দেখবি আমার ছেলেকে কেউ যেন বিরক্ত না করে। এইবার নরোত্তম গড়াগড়ি দিয়ে যাচ্ছে পদ্মা নদীতে স্নান করতে। যেই না পদ্মা নদীর কাছে গিয়ে দাঁড়িয়েছে, নরোত্তম ভাবল, এ সেনা প্রধান মহাশয়, ইনি যদি আমার সঙ্গে থাকেন, আমি তো পদ্মা নদীর জলে প্রেম চাইতে পারবো না। তাই নরোত্তম বলছে, সেনা প্রধান মহাশয়, আপনি আপনি ওখানেই দাঁড়িয়ে থাকুন, আমি একটু পদ্মা নদীতে একা গিয়ে একটা ডুব দিয়ে আসি। না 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 না, ওইটি হবে না। তোমার বাবা আমাকে দায়িত্ব দিয়েছেন, একা ছাড়া তোমাকে চলবে না। ও ছাড়বেন না? তাহলে আমি কি করবো জানেন? কি করবে? আপনি যদি আমাকে ধরে নিয়ে গিয়ে স্নান করান, আমি বাবাকে গিয়ে বলবো এই লোকটা, এই লোকটা আমাকে জলে ডোবাতে চেয়েছে। কি সাংঘাতিক ছেলে রে বাবা, এ তো চাকরি নিয়ে টানাটানি। তাহলে আপনি ওখানে দাঁড়ান, আমি আপনাকে কথা দিচ্ছি আমি বেশি জলে হুড়োহুড়ি করবো না, যাবো একটা ডুব দিয়েই চলে আসবো। এইবারে নরোত্তম পদ্মা নদীর কাছে গিয়ে হাঁটু গেড়ে বসেছে। তারপর নদীর জল একটু মাথায় দেবে ভাবলো প্রণাম করার জন্য। দেখুন মা, কোন পবিত্র নদীতে স্নান করারও কিন্তু একটা নিয়ম আছে, হুট করে জলে নেমে যেতে নেই। আগে নদীর কে একটু প্রণাম জানাতে হয়, নদীর জল ছুঁয়ে একটু প্রণাম জানাতে হয়, তারপরে জলে নামবে। যেই না নরোত্তম প্রণাম করবার জন্য নদীর জল ছুঁয়েছে, সেই যে মহাপ্রভু বলেছিলেন গায়ের ছোঁয়া লাগলেই অজস্র তরঙ্গ সৃষ্টি হয়। প্রণামের ছলে জল পরশ করিল,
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 তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদী তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদী তরঙ্গ বাইল,
তরঙ্গ বাড়ল,
তরঙ্গ বাড়ল, আবার তরঙ্গ বাড়ল, তরঙ্গ বাড়ল,
নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল।
নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল, আবার নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল।
এক ঢেউয়ের ঝাপটায় নরোত্তমকে নদীর গর্ভে নিয়ে চলে, যেই না নদীর গর্ভে নিয়ে চলে গেছে নরোত্তমকে, সেনা প্রধান মহাশয় যিনি ছিলেন তার তো একেবারে খারাপ অবস্থা হয়ে গেল। ছেলে তো জলে ডুবে গেল, এবার কি হবে? মহাপুরুষদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে মা। আমরা সাধারণ মানুষ কানে শুনলে বিশ্বাস করতে পারবো না। পদ্মা নদীর গর্ভে চলে গেল নরোত্তম, সেইখানে গিয়ে সেইখানে গিয়ে নরোত্তম পদ্মা নদীর সঙ্গে কথা বলছে। নদীর গর্ভে গিয়ে নরোত্তম দেখল একজন দেবী বসে রয়েছে। নরোত্তম বললেন, মা, মা গো, আপনি কে? আমি পদ্মা নদী। হ্যাঁ, আপনি আপনি কথা বলেন? সবার সঙ্গে বলি না নরোত্তম, তোমার মতো ভাগ্যবান যদি কেউ থাকে তার সঙ্গেই বলি। মা, মা গো, আমার শিক্ষক মশাই বলেছে আপনার জলে যেহেতু মহাপ্রভু স্নান করেছে, আপনার জলে আপনার জলে মহাপ্রভুর পদধূলি মিশে রয়েছে। কৃপাময়ী, করুণাময়ী, আমাকে গৌরাঙ্গ পদধূলি দিন, আমার জীবন ধন্য হবে। নরোত্তম, তোমার শিক্ষক মশাই ভুল বলেনি, গৌরাঙ্গ মহাপ্রভুর পদধূলি আমার জলে মিশে রয়েছে, কিন্তু সে তো সবার জন্য রয়েছে। তোমার জন্য যে বিশেষ সম্পদ মহাপ্রভু আমার কাছে রেখে গেছেন, সেটা তো তোমার শিক্ষক মশাই জানেন না। আমার জলে দাঁড়িয়ে গৌরাঙ্গ মহাপ্রভু যখন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কেঁদেছে, তার হৃদয়ের প্রেম অশ্রুরূপে আমার জলে মিশেছে। তিনি বলেছেন, তিনি বলেছেন তুমি আসলে সেই প্রেম, সেই হৃদয়ের সম্পদ তোমাকে সমর্পণ করতে। তাই ওরে নরোত্তম, আয় আমার কাছে আয়, আয় আমার কোলে বস। এতদিন গৌরাঙ্গ প্রেম হৃদয়ে ধারণ করে আমি ছিলাম গৌর প্রেমে ধনী, কিন্তু আজ সেই প্রেম তোকে সমর্পণ করে ওরে নরোত্তম, আজ হতে আমি হলাম প্রেমের কাঙাল।
আজ হতে আমি হলাম প্রেমের কাগালিনী। ওরে আজ থেকে আমি হলাম প্রেমের কাঙালিনী।
হরে এতদিন ছিলাম গৌর প্রেমে ধনী। নরোত্তম বলে, মা গো, গৌর প্রেম দান করলে তুমি যদি কাঙালিনী হয়ে যাও, সেই প্রেম আমি চাই না মা। আমি যে কাউকে কাঙালিনী করে ধনী হতে চাই না। পদ্মা নদী বলে, ওরে নরোত্তম,
নরোত্তম
এই ধন সেই ধন নয়,
সেই ধন
কাউকে দিলে পরে কমে যাবে।
কমে যাবে।
গুরুদেব যখন শিষ্যকে দীক্ষা দেয়, তার হৃদয়ের প্রেম ভক্তি শিষ্যকে সমর্পণ করে, কিন্তু তাতে কি গুরুদেবের প্রেম ভক্তি কমে যায়?
বল হরি।
কিন্তু আমি যে কাঁদছি, কেন কাঁদছি জানিস? বৈষ্ণব জগতের এই তো স্বভাব, প্রেমে পূর্ণ হয়ে মানে অভাব, অভাব না থাকলে তো কাঁদা যায় না।
মানা যায় না। আমায় কৃপা কর বলে।
পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
প্রেম হলো এমন পূর্ণ সম্পদ যেখান থেকে পুরোটা নিয়ে নিলেও পুরোটা নেওয়াই বাকি থাকে। প্রেম এমন পূর্ণ সম্পদ। ওরে নরোত্তম, আয় আমরা দুজনে গৌর বলে কাঁদি। এই যে পদ্মা নদীর জলে নরোত্তমে গৌরাঙ্গ প্রেম লাভ হলো, এর ফলে কি দেখা গেল জানেন? নরোত্তম ছিল কালো, কিন্তু পদ্মা নদী থেকে যখন উঠে আসছে, একটা ফর্সা ছেলে উঠে আসছে। অদ্ভুত ভাবে অদ্ভুত ভাবে তার গায়ের বর্ণ পরিবর্তন ঘটে গেছে। এবার নরোত্তম যখন ধীরে ধীরে সেনাপ্রধান মহাশয়ের কাছে এসে দাঁড়াল, সেনাপ্রধান মহাশয়, আপনি আমাকে চিনতে পারছেন? কে তুমি বাবা? আমি আমি নরোত্তম। তুমি তো কালো ছিলে, এরকম ফর্সা হয়ে গেলে কি করে? কি করে ফর্সা হলাম সেই কথাটাই তো জানাতে এসেছি। পদ্মা নদীর জলে আমি গৌরাঙ্গ প্রেম লাভ করেছি, আর সেই প্রেম আমি সকলকে দান করব বলে আমি সকলকে আহ্বান জানাচ্ছি। ওরে প্রেম নিবিয়া ওরে প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি না। নিতাই গৌর হরি বল হরি বল।
প্রেমিনী বিদায় বদন করে বলে হরে না। প্রেম নিবিকে বদন করে আয় রে নেবে
এই প্রেমে ছিল ব্রজের
এই প্রেম ছিল ব্রজের বাঁকা নব ঘন আমার প্রেমে ছিল যাবে বাঁকা।
নিতাই গৌর হরিবল হরিবল।
নদীর নব ঘন
প্রেম নিবে আই বদন ভরে বল রে হরি না,
তোরা প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরে না। ওরা প্রেম নিবিকে বদন ভরে আইরে হে
মুখে হরি বলে নাচ বাহু তুলে।
মুখে হরে বলে নাচো বাহু তোলে, মুখে হরি বলে দুটি বাহু তুলে।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
হে হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম। হরি নামে
নিতাই গৌর হরি।
আমার পূর্ণ হবে সকল মনস্কাম।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
তোমরা গাও রে আনন্দ হরে কৃষ্ণ নাম। রাম বলিয়া বলে হরে কৃষ্ণ নাম।
কৃষ্ণধন দত্ত মহাশয় দেখলেন আমার যে ছেলে গেল পদ্মা নদীতে স্নান করতে, সেই ছেলে তো ফিরে এলো না। উচ্চ শিক্ষিত এক ছেলে গেছিল ওই পদ্মা নদীতে স্নান করতে, কিন্তু যে ফিরে এলো তাকে তো দেখে মনে হচ্ছে ভাব গম্ভীর কোন মুনি ঋষি। এই কটা দিন আমার ঘরে থাকবে কে জানে, তবে যে কটা দিন আমার ঘরে এই সন্তান থাকবে সেই কটা দিন পুত্র বদন দর্শন করে আমি আনন্দে থাকি। সত্যি নরোত্তমের আর ঘরে থাকা হলো না, কারণ বেশ কিছুদিনের মধ্যেই স্বয়ং নিত্যানন্দ প্রভু নরোত্তমকে স্বপ্নে দেখা দিলেন। নরোত্তম, পদ্মা নদীর জলে তুমি গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ করেছ। এই সৌভাগ্য জগতের মধ্যে কারোর জীবনে হয়নি। এত বড় সৌভাগ্য যখন তোমার হয়েছে, তুমি যাও মধুময় শ্রীধাম বৃন্দাবনে যাও। সেখানে গেলে আধ্যাত্মিক চেতনা পরিপূর্ণতা লাভ করবে। নিত্যানন্দ প্রভুর স্বপ্নাদেশ পেয়ে এইবার নরোত্তম একদিন অর্ধ রজনীতে ঘুমন্ত পিতামাতার চরণে প্রণাম জানিয়ে কাউকে কিছু না বলে খালি পায়ে রাজপুত্র নরোত্তম যাচ্ছে বৃন্দাবনের পথে। আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব গো। নিতাই গৌর হরি বল হরি বল।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরিব, আমি হরি বলবো।
আমি এইভাবে ব্রজের পথে,
এইভাবে ব্রজের পথে
আমি এইভাবে ব্রজের পথে
আমি এইভাবে ব্রজের পথে
চলবো গো।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব, আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব গো।
নিতাই গৌর হরি বল হরি।
আমি হরি বলবো।
একদিন, দুই দিন, তিন দিন এক টানা ছুটতে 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 কোন একটি গ্রামে নরোত্তম হয়ে গেল অচৈতন্য। যখন চোখ খুললেন নরোত্তম, দেখলো একজন পণ্ডিত মশাই, একজন পণ্ডিত মশাইয়ের কোলে মাথা দিয়ে নরোত্তম শুয়ে আছে। সেই পণ্ডিত মশাই নরোত্তমের মাথায় হাত বুলাচ্ছেন, ওঠো নরোত্তম, ওঠো, তুমি আমাদের গ্রামে অজ্ঞান হয়ে পড়েছিলে, আমি তোমাকে চেতন ঘটালাম। এই যে একটু গরম দুধ, এই দুধটুকু পান করে নাও, তারপর তুমি আবার যাও। আপনি আপনি কে ঠাকুর মশাই? আমি এই গ্রামেরই একজন ব্রাহ্মণ। না না না, আমি দুধ খাবো না, আমি দুধ খাবো না, আমি বৃন্দাবনে যাব। আরে বাবা, বৃন্দাবন কি পালিয়ে যাচ্ছে? তিন দিন ধরে তুমি কিছু খাওনি, রাজপুত্র হয়ে খালি পায়ে বৃন্দাবনে চলেছ, শরীর তোমার টিকবে তবে তো বৃন্দাবনে যাবে। আপনি কি করে জানলেন? আমি সব জানি, আমি জ্যোতিষী মানুষ, আমি দেখলেই বলে দিতে পারি তুমি রাজার ছেলে, কিন্তু তোমার ভেতরে এত বৈরাগ্য, তুমি খালি পায়ে বৃন্দাবনে চলেছ। এই নাও, আমার কথাটা রাখো, এই যে একটু গরম দুধ, এই দুধটুকু পান করে নাও, তারপর তুমি আবার যাও। এসো, আমি তোমাকে কোলের মধ্যে বসিয়ে দুগ্ধ পান করিয়ে দিচ্ছি। নরোত্তম সেই দুগ্ধ পান করে বলছে, বাহ কি সুন্দর দুধ, আমি রাজার ছেলে, অনেক দুধ পান করেছি, কিন্তু এত সুন্দর দুধ তো কোনোদিন পাইনি। শোনো নরোত্তম, আমাদের গ্রামে এরকম দুধ পাওয়া যায়, যাও, আর আমি তোমাকে আটকাবো না, তুমি বৃন্দাবনের পথে যাও। বৃন্দাবনের রাখাল মেলা, সঙ্গেতে বিনোদ খেলা,
ওই না বৃন্দাবনে রাখাল মেলা, সঙ্গীতে বিনোদ খেলা। আমার বৃন্দাবনে রাখাল খেলা, সঙ্গেতে বিনোদ খেলা।
কবে তাদের চরণের ধুলা,
কবে তাদের চরণের ধুলা,
কবে চরণের ধুলা
কবে পাবে চরণের ধুলা?
মাখবো আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব গো। আমি
আবার স্বপ্ন দেখলো নরোত্তম। এইবারে স্বপ্নে দেখা দিল রূপ গোস্বামী, সনাতন গোস্বামী। তারা স্বপ্নে দেখা দিয়ে বললেন, নরোত্তম, বৃন্দাবনে গেলে তুমি আর আমাদেরকে দেখতে পাবে না, তাই আমরা তোমাকে দেখা দিতে এসেছি। আরেকটা কথা জানাতে এসেছি, দুদিন আগে যে ব্রাহ্মণ তোমাকে কোলের মধ্যে বসিয়ে দুগ্ধ পান করালেন, তিনি কিন্তু যে সে নয়, উনি আমাদের প্রাণের ঠাকুর, প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু। প্রভু! ঘুম ভেঙে গেল নরোত্তমের। মহাপ্রভু, মহাপ্রভু আমাকে দুগ্ধ পান করে গেলেন সন্তান জ্ঞানে, আর আমি তাকে চিনতে পারলাম না, আমি তাকে জড়িয়ে ধরলাম না। কহে নরোত্তম দাস, আমার না পড়িল অভিলাষ,
ওই না কহে আমার না পুরিল অভিলাষ,
আমি আর কবে ব্রজবাস,
আর কবে ব্রজবাস,
আর কবে ব্রজবাস
আমি আর কবে ব্রজবাস
করব আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব।
আমি হরি বলবো বাঁকা মদন ফিরব।
আমি হরি বলবো আর মদন মোহন খেলব গো। আমি হরি বলবো।
এইবার নরোত্তম বৃন্দাবনে প্রবেশ করছে। সকলে দুটি বাহু তুলে বলুন, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় জয়।
বৃন্দাবন কত দূরে খুঁজে দেখ রে মন, মনের ময়লা সাফ করে ফেল, মনেই দেখবি বৃন্দাবন। উলুধ্বনি দিয়ে নিতাই গৌর হরি বল হরি বল।
আর কত দূর খুঁজে দেখ না মনের ময়লা সাফ করে দে, পাবে রে তুই বৃন্দাবন।
বাবারা লক্ষ্য করুন, এই যে চার অঙ্গুলি সমান এক মুষ্টি, ছয় মুষ্টি সমান।